দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন প্রখ্যাত সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন। অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন বিশ্বসঙ্গীতের অমূল্য রত্ন, বাংলা সঙ্গীত ভুবনের এই কিংবদন্তি শিল্পী। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে দুই সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্তও নেওয়া হয়। এর আগে কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়ায় যে সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হয়েছিল। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার শাওল গ্রামে কণ্ঠশিল্পী ফরিদা পারভীনের জন্ম। এরপর উনিশশো আটষট্টি সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গেয়ে সঙ্গীতাঙ্গনে পথ চলা শুরু করেন ফরিদা পারভীন। উনিশশো তিয়াত্তর সালে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা পান তিনি। পরে সাধক মোকসেদ আলী শাহের কাছে লালন সঙ্গীতে তালিম নেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন লালন গীতির জীবন্ত কিংবদন্তি। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো সাতাশি সালে তিনি লাভ করেন একুশে পদক। পাশাপাশি নতুন প্রজন্মকে লালনের গান শেখাতে গড়ে তোলেন অচিন পাখি স্কুল।